হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকাল কয়টা বাজে বলো তো? রাইট 4:30। তো অবাক হবে তোমরা জেনে যে এত সকাল কেন ঘুম থেকে উঠলাম। আমি তো কখনো এত সকাল ঘুম থেকে উঠি না। তো কাল রাতে একটা ঘটনা ঘটে, তাই জন্য না রাতের বেলা একটুও ঘুম হয়নি। তো এই যে দেখো, 4:30-এর সময় আর ঘরে থাকতে পারলাম না, বেরিয়েই পড়লাম বাইরের পরিবেশটা দেখার জন্য। আর গ্রামের সকালের দৃশ্যগুলো দেখতে তো ভীষণ ভালো লাগে, আশা করছি সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এই যে পাখিরা উড়ছে, ঘাসের মধ্যে শিশির জমে আছে, তো ভীষণ ভালো লাগছে জানো তো আজকের সকালটা। তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে বাইরের পরিবেশ দেখছিলাম আর সূর্য উদয় দেখলাম অনেক বছর পর হয়তো, কারণ অনেক বছর ধরে এত তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে ওঠা হয়নি। তো আজকে উঠে সূর্যি মামা উদয় হচ্ছে সেটাই দেখলাম আর মনটাও আনন্দে ভরে গেল। তো এখন গিয়ে ঘরে আবার আর একটু ঘুম দেব, কারণ বললামই তো রাতের বেলা একদমই ঘুম হয়নি। আর কেন ঘুম হয়নি, কি ঘটনা ঘটেছিল সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন গিয়ে একটা ভালো করে ঘুম দিয়ে দিই, না হলে আবার শরীরটা তো আবার খারাপ হয়ে যাবে, তাই না বলো? তো চলো ঘরে যাই। এখন উঠলাম ঘুম থেকে, টাইমটা ঠিক মনে নেই, যাই হোক প্রায় 10টা 10:30 হবে। তো চলে এসেছি রান্নাঘরে, এসে দেখেছি যে মা ডিম আলু সেদ্ধ করেছে রান্না করার জন্য। আর জানো তো আজকে আমি বাড়িতেও চলে যাব, তো ভাবলাম চলো আজকে সবাইকে ডিমের ঝোলটা রান্না করে খাওয়াই, তাই চলে আসলাম রান্নাঘরে আর কি। তো চুঙের মধ্যে ফু দিলাম। তোমরা কে কে এভাবে চুঙায় ফু দিয়ে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। মানে আগে তো এইভাবে রান্না করতাম, এখন তো অনেক দিন ধরে এইভাবে রান্না করাই হচ্ছে না।
আর এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি, আর একটা ডিমকে না কেটে দিয়েছি, কারণ আমার ভাই এইভাবে খেতে ভালোবাসে, মানে বলে যে তরকারির মধ্যে ভালো গন্ধ হবে ডিমের। তো একটা ডিমকে কেটে দিয়েছি। আর এই যে আলু দিয়ে, মানে আলু সেদ্ধ করে ডিম দিয়ে ঝোল হবে আর কি। আর আজকে হবে শুটকি মাছ পোড়া দিয়ে ভর্তা।
কাল রাতে আমি ঘুমিয়েছি তখন প্রায় 12টা 12:30 বাজে। তো কিছুক্ষণ পর না আমার ঘুমটা ভেঙে যায়। তারপরে অনেকক্ষণ মোবাইল ঘাঁটলাম, আর আমার ছেলেও একটুখানি ঘুম থেকে উঠেছিল, তারপর ওকে আবার শুইয়ে দিতে ঘুমিয়ে পড়েছে। তারপর ছুটদাকে নিয়ে একটু টয়লেটে গেছিলাম, মানে বাইরে গেছিলাম, ছুটদা দাঁড়াচ্ছিল, আমি টয়লেটে গেছিলাম আর কি। আসতেই মানে ঘরে আসার সময় যেন মনটা কেমন কেমন ভয় ভয় লাগছিল। তো তারপরে কি করেছি বলো তো, ঘরে এসে শুয়েছি, অমনি একটা বাইরে থেকে কু করে একটা শব্দ হয়েছে। তারপরে না মনের মধ্যে ভীষণ একটা ভূত ভূত ভয় ভয় লাগছে। আর একজন না দিনের বেলা আমার সঙ্গে ভূতের গল্প করেছিল, তাই জন্যই বোধহয় ভয়টা আর একটু বেশি লাগছিল। জানি না ওটা ভূত নাকি অন্য কিছু, তবুও কেন জানি না মানে রাতের বেলা ঘুমই আসেনি, শুধু ভূতের ভয় মানে লাগছিল আর কি।
সকালের খাওয়া দাওয়াটা তো ডিমের ঝোল দিয়ে হয়ে গেছিলো, আর দুপুরবেলায় ওই যে শুটকি মাছ পোড়া দিয়ে ভর্তা, তো ওইটা দিয়ে খেয়েই বেরিয়ে পড়েছিলাম জানো তো, মা আর ছোটদাকে নিয়ে বাড়িতে গেছিলাম। তো শুটকি মাছের ভর্তাটা কিন্তু বৌদিই বানিয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। আর খেয়ে দিয়ে বাড়িতে চলে গেছিলাম আর কি। তো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি একটু আগে, এখন বাজে সন্ধ্যে 7টা। আর আমার বর এখানে বাজার দিয়ে গেল। চলো তোমাদেরকে দেখাবো, এখানে অন্ধকার দেখা যাচ্ছে। এই দেখো মায়ের হাতে কি কত বড় কচু, মায়ের থেকে উঁচা। দেখো তোমার সমান তো, এক সমান। দেখো কচু যত লম্বা মাও তত লম্বা, মায়ের সমান একটা কচু এনেছে আমার বর। কচু শাক খাবো কচু দিয়ে। এই যে দেখো কত বড় কচু। ছোটদা এসেছে, আর আমার পাপা এখানে বসে চানাচুর খেয়ে খেয়ে টিভি দেখছে। এদিকে দেখো আরো অনেক বাজার এনেছে, এগুলো খুলে দেখতে হবে কি কি এনেছে। এই দেখো মা বাজারগুলো বের করছে, এখানে কি কি আছে আমি। এই যে দেখো এখানে হচ্ছে কাঁঠাল বিচি, এটা হচ্ছে বাঁশকুড়ুল, এই যে কচুর লতি, ঢেঁড়স, ঝিঙে, বেগুন, আর এটার মধ্যে বোধহয় মাছ আছে, মাছটা বের করতে হবে। মা মাছটা বের করেছে, যে কি মাছ।
এই যে দেখো মা মাছ বের করছে। এই যে দেখো এখানে রুই মাছ এনেছে, রুই মাছ আমার মায়ের ভীষণ প্রিয় রুই মাছ, আমারও ভালো লাগে। এই যে আজকে রুই মাছের ঝোল হবে। কি দিয়ে করব? ঝিঙে আলু দিয়ে করব রুই মাছের ঝোল। তো একটু আগেই এসেছি, বেশিক্ষণ হয়নি। এখন 10-15 মিনিট একটু বিছানা রেস্ট করব, তারপরে আমরা চা খাবো। তো মা আমি সবাই মিলে একটু রেস্ট করে নিই চলো। আর এগুলো এখানে থাক, মাছগুলো থাক, পরে ধোবো। আর রান্না বান্না একটু পরে হবে, চা খেয়ে সঙ্গে সঙ্গেই রান্না বসিয়ে দেবো। তো আসার সময় ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার বাবার বাড়িতে কারেন্ট ছিল না, তো ফোনে চার্জ ছিল না, একদম 1% চার্জ ছিল, তাই আর ভিডিও করা হয়নি। তো এই তো মা এখানে, মাকে বলেছি একটু রেস্ট করতে, আমি একটু রেস্ট করে নিই চলো, তারপরে আবার আসছি, সঙ্গে থাকো। মেয়েরা যেখানেই যাক না কেন নিজের সংসারে তো ফিরে আসতেই হবে বলো। তো বাবার বাড়িতে এতদিন ভালোই কাটালাম, সুখের দিন কাটালাম, এখন এই যে নিজের সংসারে ফিরে আসলাম। মেয়েদের কিন্তু সত্যিই কোনো বাড়ি হয় না জানো তো, বাবার বাড়ি শ্বশুর বাড়ি ওইগুলোই হয়, নিজের কোনো বাড়ি হয় না। তবুও সংসার তো করতেই হবে। এই যে সংসারের কাজে লেগে পড়লাম এসেই। সন্ধেবেলায় তো একটুখানি রেস্ট করলাম, তোমাদেরকে বলেছিলাম। তো এখন উঠে চা বসিয়ে দিয়েছি, বর এখনও আসেনি ঘরে, তো আসলে পরে ওকেও চা দেবো। আর এই যে দেখো চাটা ফুটছে, মোটামুটি হয়ে এসেছে। গরুর দুধের চা করব। আর আমরা না বেশিরভাগ গরুর দুধের চাটাই খাই, আর না হলে লিকার চা খাই। যদি ঘরে গরুর দুধ না থাকে তাহলে লিকার চাটাই খাই, মানে পাউডার দুধটাই না কেমন জানি গ্যাস হয়ে যায় জানো তো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, বাইরে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, হালকা ঝড়ও হচ্ছে, আর ওদিকে <clears throat> বিদ্যুৎটাও চমকাচ্ছে আর কি। তো চা খাবো, ওদেরকে সবাইকে চা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বর এনেছে মুড়ি, তো এটা কিন্তু আগের মুড়ি ছিল, অনেক দিন আগে, মানে আমি যাওয়ার আগে মুড়িটা ঘরে এনেছিল। তো দেখো ওকে কিন্তু ঢালেনি কৌটোর মধ্যে, তো আমি এই যে ঢেলে নিলাম। আর সবাইকে চা দিয়ে দিয়েছি, পাপাকে না টিফিন দিয়েছি, ও বসে বসে খেলাই করে যাচ্ছে, টিফিন আর খাচ্ছে না।
মা ওদিকে ঘুমোচ্ছিল, বলছে ভালো লাগছে না, পরে চা খাবে। তো আমি এই যে চা দিয়ে মুড়ি দিয়ে ভিজিয়ে খেতে ভীষণ ইচ্ছে করছিল, তো একটুখানি নিয়ে নিলাম। আর এই যে আমার বর এখন এসেছে ঘরে, সন্ধেবেলায় একবার এসে ওই যে বাজারগুলো দিয়ে গেল, তো এখন এসেছে, এখন চা খাবে। আর দেখো পাপার জন্য একটা পাঁপড় এনেছে, ও তো ভীষণ খুশি। আর অনেকদিন পরে আমার বরকে দেখলাম, আমারও ভীষণ মনে খুশি হচ্ছে। তো মিষ্টি একটা হাসি দিল, আমিও মিষ্টি একটা হাসি দিলাম, যেহেতু অনেকদিন
দেখাও তো, দেখাও তো, বা পাপড় এনেছে, বা এভাবে দেখাও, এখন দেখাও।
বর এসেছে ঘরে, বললাম না অনেকদিন পর দেখা, মানে প্রায় সপ্তাহখানেক পর দেখা। এই যে চা দিয়ে দিয়েছি, চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে। আর আমার পাপা ওদিকে পাঁপড় ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে চায়ের মধ্যে। বলো তো পাঁপড় কে চায়ের মধ্যে ভিজিয়ে খায়? কিন্তু ও খাচ্ছে। তো আমি বলছিলাম যে পাঁপড় তো চায়ের মধ্যে ভিজিয়ে খেলে একদম নরম হয়ে যাবে, তুমি এমনিতেই খাও না। ও বলছে যে পাপার চায়ের মধ্যে পাঁপড় ভিজিয়ে খাবে। তো যাই হোক, ওর যেমন ইচ্ছা খাচ্ছে। আর এদিকে দেখো আমি অনেকগুলো বাসন মানে আমার বর জমিয়ে রেখেছে, তো ভাবছি আগে ওগুলো ধুয়ে নেই। আর চা যে খেয়েছিলাম তো ওই বাসনগুলো জমে গেছিলো। তো এদিকে দেখো আগে ভাতের হাঁড়িটা মেজে নিচ্ছি, কারণ ভাতটা আগে বসিয়ে দিয়ে বাকি বাসনগুলো মানে মেজে নেবো আর কি। তাহলে কি হবে বলো তো, ওদিকে আমার ভাতটাও হয়ে যাবে আর ওদিকে আমার বাসন মাজাও হয়ে যাবে। তো আমি বাড়িতে আসলে না যখনই আসি এক গাদা বাসন জমে থাকে সবসময়ই দেখি। তো সবগুলো বাসন ধুয়ে নিয়েছি, আর বাসন ধুয়ে তারপরে গুছিয়ে রাখলে না রান্না করতে ভীষণ সুবিধা হয়। তো এই যে বাসনগুলো ভালো করে গুছিয়ে রাখছি র্যাকের মধ্যে, একটু গুছিয়ে তারপরে হচ্ছে রান্না শুরু করবো। আর ওদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর মা এখন উঠে গেছে, উঠে চা খেয়ে সবজি কাটতে লেগে পড়েছে। আজকে রান্না করব ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, ওই যে রুই মাছ এনেছে, রুই মাছের ঝোল আর বাঁশকরুল দিয়ে শুটকি মাছের তরকারি। আমার ছেলে না বাঁশকরুলটা খেতে ভীষণ ভালোবাসে, যদি মানে শুটকি মাছ দিয়ে হয় আর কি, ও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, মোটামুটি সবাই ভালোবাসে। তো ভাবছি বাঁশকরুলটা তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই জন্য বাঁশকরুল দিয়েই শুটকি মাছের তরকারি রান্না করব। আর এদিকে দেখো আমাদের পুরনো ফ্যানটা না মানে একটু আস্তে আস্তে চলছে, মানে ঘুরছে আর কি। তো এত গরম পড়েছে, ওইভাবে ঘুরলে তো আর হবে না। অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কেমনভাবে ঘুরছে। তো আমার বর আর একটা নতুন ফ্যান নিয়ে এসেছে, যেহেতু মা আর ছোটদা এসেছে, গরমে কি কষ্ট পাবে। তো এই যে এই ফ্যানটা চেঞ্জ করে এখন নতুন আর একটা ফ্যান লাগাবে আর কি, নতুন ফ্যান এনেছে। আর আমাদের বিছানার উপরে তো আরেকটা ফ্যান আছে, ওটা ভালোই। তো এটা ভালো করে ইউজ মানে সবসময় ইউজ করতে হয় না, তাই জন্য আর চেঞ্জ করা হয় না আর কি। তো মানে আমি ওকে বলেছিলাম যে এটা ঠিক করে নাও, ও বললো আর ঠিক করে কি করব, নতুন ফ্যানে নিয়ে আসি। তো নতুন ফ্যানে নিয়ে এসেছে। তো এই যে এখন আমার বর তো সব কাজেই মোটামুটি পারদর্শী, তো নিজে নিজেই ফ্যানটা লাগাবে, ও ভীষণ ভালো পারে ইলেকট্রনিকের কাজ, জানো তো। তো এই যে বসে পড়েছে ফ্যানটা লাগাতে, আর ওর সঙ্গে একটু গল্প করছিলাম। ওদিকে ওভেনে ভাত হচ্ছে, আর মা দেখো মাছগুলো ধুয়ে নিচ্ছে, মানে মাছগুলো ধোয়া হয়ে গেছে। এখন মাছের যে তেলগুলো হয় না, ওইগুলো দিয়ে ভাবছি বেগুন দিয়ে রান্না করব একটুখানি। শুধু আমি আর মাই খাই, ছোটদাও খায় না, আমার বড় খায় না, ওদের বলে যে তেঁতু লাগে। তো আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। তো এই যে মাছের তেলটা ধুয়ে নিচ্ছে আর মাছগুলো ধুয়ে রেখে দিয়েছে। এখন আমি মাছটাও ভাজতে বসিয়ে দেব। মা আসলে জানো তো অনেকটাই হেল্প হয়, অনেকটাই বলতে পুরোটাই হেল্প হয়। আমি বেশিরভাগ সময়টাই মানে রেস্ট করি আর কি। তো আজকে যেহেতু শুধু আসলাম, তো আমি রান্নাটা করছি, আর মা আসলে কিন্তু বেশিরভাগ সময়টা মাই রান্না করে। তো আগে অর্ধেক সবজি কেটে দিয়ে মা মাছটা ধুতে গিয়েছিল, তো এখন বাকি সবজিগুলো কেটে নিচ্ছে। এদিকে দেখো আমি মাছটাও ভেজে রেখে দিয়েছি, আর ঝিঙে আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল এই যে বসিয়ে দিয়েছি। তো আমি মাছের ঝোলটা রান্না করছি, আর মা বলছে যে পাপাকে খাইয়ে দেবে। তো এখন খাইয়ে দিলে কি হবে বলো তো, আমাদের খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে পাপার জন্য অনেক সময় বসে থাকতে হয় জানো তো, ওর খেতে প্রায় আধ ঘন্টা 1 ঘন্টা সময় লাগে, আধ ঘন্টায় তো হয়ই না, ঘন্টা দেড় ঘন্টা সময় তো লেগেই যায়। তো একবার উঠে দৌড় মারছে, একবার আবার বসছে, তো এইভাবেই খাচ্ছে আর কি। তো এই যে দেখো নতুন ফ্যানটাও লাগিয়ে দিয়েছে, আর এখন দেখো কি সুন্দর করে নতুন ফ্যানটা ঘুরছে, ভীষণ ভালো লাগছে। আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে হাওয়া খেয়ে দেখছি হাওয়াটা কেমন, মিষ্টি না তেতো না ঝাল। আর এই যে পুরনো ফ্যানটা ও আবার প্যাকিং করে কি করবে জানি না, তো পরে দেখলাম যে বাইরে ওই আমাদের সিঁড়ির নিচে ওখানটায় লাগিয়ে দিয়েছে। তো এদিকে আমি দুটো তরকারি বসিয়ে দিয়েছি, ওই যে বাঁশকুড়ুলের তরকারি, আর ওদিকে মাছের ঝোলটা ফুটছে। এই যে দেখো আমি মাছটাও দিয়ে দিয়েছি, মাছের ঝোলটাও হয়ে এসেছে। আর ভাতটা তো অনেকক্ষণ আগেই নামিয়ে নিয়েছি। মাছের ঝোলের ফোড়নে আমি 5 ফোড়ন দিয়েছি, এটাই খেতে বেশি ভালো লাগে ঝিঙে আলুর সঙ্গে, তো 5 ফোড়ন দিয়ে ফোড়ন দিলাম। আর ওদিকে কিন্তু বাঁশকুড়ুলের তরকারিটাও হয়ে এসেছে। তো এই যে দেখো এখানে রেডি করেছি হচ্ছে মাছের তেল হবে, আলু বেগুন, মানে আলু না বেগুন দিয়ে, পেঁয়াজ লঙ্কা, তো ওগুলো কেটে রাখলাম। আর মাছের ঝোলটাও তো হয়েই এসেছে, আর একটুখানি বাকি। আর ওদিকে মাছগুলো ধুয়ে কিছুটা মাছ তো রান্না হলো, আর কিছুটা মাছ এই যে ফ্রিজে রেখে দেবো আর কি। এখানে কপিস মাছ আছে ঠিক মনে নেই। আর এদিকে রেখে দিয়েছি হচ্ছে মাছের মাথাগুলো, একটার মধ্যে রেখেছি মাছ, একটার মধ্যে রেখেছি মাছের মাথাগুলো। তো চলো এগুলো এখন ফ্রিজে স্টোর করে রেখে দেব। রাতের রান্না বান্না একদম কমপ্লিট। এই যে মাছের ঝোল, ওদিকে হচ্ছে শুটকি মাছের তরকারি, আর ওদিকে কড়াইতে এখনও রয়ে গেছে আর কি। এই যে দেখো মাছের তেলটা, মানে বেগুন পেঁয়াজ দিয়ে যে মাছের তেলটা করেছি ওইটা। আর এদিকে আমি কেটে রেখেছি দেখো লেবু। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে। আর এদিকে হাঁড়িতে দেখো ভাত। তো চলো এখন রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমার পাপা তো অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে, পাপার জন্য আর কোনো টেনশন নেই, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে।
সোনা বাবা কি করছো?
পাপা, কি করছো তুমি? ও সোনা পাপা, তুমি কি করছো? হ্যাঁ, গাড়ি মুছছো? এটা কি গাড়ি? তোমার বাইক? বা, এটা ওয়াশ করছো তুমি? গুড, আমার সোনা বাবা ভালো তো। দেখি কিভাবে ওয়াশ করছো দেখি। বাহ, ঠিক আছে, ভালো করে পরিষ্কার করো, ঠিক আছে? বন্ধুরা, আজকের ভিডিওটা লং করছি না, এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাই এখন খাওয়া দাওয়া করবো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট সবাইকে, টাটা।